পূর্বে আপনারা রেল বিক্রি করেছেন তার দৃষ্টান্ত তার দৃষ্টান্ত লালকেল্লা বিক্রি করছেন তার দৃষ্টান্ত আমাদের সামনে আছে তাহলে যারা দেশের এই বিরাট বিরাট সম্পত্তি গুলো যারা বেঁচতে পারে তারা মুসলমানদের এই সম্পত্তি নিয়ে মুসলমানদের উন্নয়ন ঘটাবে এটা কখনো বিশ্বাস করা যায় না নাম্বার ওয়ান নাম্বার টু আপনি যাদের উন্নতি করতে চাইছেন তারা কি আপনার উন্নতি নিতে চায় চায় না তো যাদের আপনি উন্নতি ঘটাতে চাইছেন তারা নিজেরাই যখন উন্নতি নিতে চাইছে না আপনার এই ঠিকাদারি কে দিয়েছে যে জোর করে তাদের উন্নতি ঘটাবেন ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের আইনে কথা বলান আসলে যেটাকে একটা বাংলা ভাষায় বলা হয় গরুর শোকের শগুনের কান্না গরু শরীর খারাপ চারা পা ছেড়ে দিয়ে শুয়েছে আইনি শেষ টানছে শগুন্ডে এসে মাথার কাছে খুব কান্নাকাটি করছে তা কুকুর শগুন্ডারে বলল তো তুই কাঁদিস কেন গরু মল্লি তো তোরও লাভ আমারও লাভ তুই কাঁদিস কেন তা বলছে না গরুটা শরীর খারাপ তাই কানছি তা বলছে গরুর শরীর খারাপ মরবে বললি তুইও গোস্ত খাবি আমিও গোস্ত খাবো শগুন বলল আসলে ব্যাপারটা তুই বুঝলি নে বলল কেন আমি কান্নাকাটি করছি বলি গরুটা মরতে দেরি হচ্ছে কেন এই শগুনটা গরুর জন্য যে দরদে কাঁদছিল আমাদের পার্লামেন্টের ওই মোটা শগুনটাও মুসলমানদের জন্য সেই দরদে কাঁদছি হিন্দু ভাই যারা আছেন আমি মুসলমানদেরকে বলবো এই আন্দোলনটা মুসলিম আন্দোলনের রূপ দেবেন না প্লিজ পার্লামেন্টের ভিতরে একশো বিরানব্বইটা এমপি অমুসলিম এমপি তারা কিন্তু মঠবাড়ি আন্দোলন করেনি পার্লামেন্টে ঝড় তুলেছে একশো বিরানব্বইটা হিন্দু খ্রিস্টান এমপি শিখ এমপি তারা কিন্তু মুসলমানদের এই অক নয়া আইনের বিরোধিতা করে দিল্লির বিজেপি সরকারের বুকে পা তুলে দিয়েছে আর আপনি যদি ভাবেন যে আন্দোলনটা শুধু মুসলমানরাই করবে তাহলে আগামী দিন পার্লামেন্টে ওই হিন্দু এমপিরা কিন্তু মুসলমানদের হয়ে আর কথা বলবে না এটাকে ভারতবর্ষে সাম্প্রদায়িক সম্প্রীতির সমমনোভাবাপন্ন দেশপ্রেমিক সংবিধান প্রেমী মানুষ যারা এটা তাদের সবার আন্দোলন এই আন্দোলনটা কখনো মুসলিম আন্দোলন ভাববেন না এটা ভাববেন দেশের সংবিধান রক্ষার আন্দোলন এটা ভাববেন দেশ বাঁচাবার আন্দোলন এটা ভাববেন অকফ সম্পত্তি বাঁচাবার আন্দোলন হয়তো প্রশ্ন আসতে পারে অকব সম্পত্তির সঙ্গে মুসলমানদের কি সম্পর্ক আছে হিন্দুদের কি সম্পর্ক আছে আপনার জানা নেই মুসলমানদের অকাপ সম্পত্তির উপরে বাংলাদেশ থেকে আসা দলিত আদিবাসী মধুয়া সিডিল ড্রাইভ এবং আদিবাসী সম্প্রদায়ের কয়েক লক্ষ হিন্দুর ঘরবাড়ি বাড়ি আছে এই মুসলমানদের অকাব সম্পত্তিতে বলবেন কিভাবে হয়েছে ওরা যখন এসেছিল বসার জায়গা নেই শোয়ার জায়গা নেই ঘরবাড়ি বাড়ি বাঁধার জায়গা নেই তো মুসলমান জমিদাররা বলল কোকা তোদের তো ঘর নেই আমারই মসজিদের এখানে দশ বিঘে জমি আছে এখান থেকে দশ কাটা জমি তোরা পাঁচজন এখানে ঘর করে বসবাস কর মুসলমানরাই তাদের বসবাসের জায়গা দিয়েছিলেন আজকে যদি হিন্দু ভাইরা যদি আইনে চুপচাপ বসে থাকে তাহলে জানবে আমার মসজিদে যদি বুলডোজার চলে এক লক্ষ হিন্দুর ভিটের উপরেও কিন্তু বুলডোজার চলবে এটাও মাথায় রাখতে হবে সুতরাং এই আন্দোলন কেন শুধু মুসলমানরা করবে এই আন্দোলনে আদিবাসীদের শরিক হতে হবে এই আন্দোলনে মতুয়াদের হতে হবে এই আন্দোলনে শিখ ভাইরা শরিক হয়েছেন এই আন্দোলনে এসসি এসটি তাদেরকে অংশ নিতে হবে কারণ এই আন্দোলনটা সবার আন্দোলন ওয়াকফ সম্পত্তির উপরে জোর করে আল্লাহারে ডাকেন তিনি না আরাই তো আমাদের জামান সাহেব বলুন চিন্তাবা সিন্ন আবাদ কামরুজ্জামান সাহেব সিন্ন আবাদ উনি এসথেন বলার অবস্থা খুব খারাপ দু চারটে কথা ওনার কাছে শুনতে হয় আমি শেষ কথা আপনাদেরকে বলছি সেটা হলো এই এই আন্দোলনটা যদি আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই যদি হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আন্দোলন চালিয়ে যেতে পারি শুধু অক বিল অক আইন পরিবর্তন হবে না সেই সাথে সাথে ভারতবর্ষটা আর এস এস মুক্ত একটা নতুন ভারতবর্ষ তৈরি হবে তার জন্য আমাদের সবাইকে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে এবং এই আন্দোলনের মূল আহ্বায়ক যারা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড ছাব্বিশে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের স্টেজ থেকে পরবর্তী যে প্ল্যান পরিকল্পনা আমাদেরকে দেবেন সেই মতো আমরা পরবর্তী আন্দোলন চালিয়ে যাব অনেক বক্তা রয়েছে একটু শুয়ে পড়েন কি না ছাব্বিশ তারিখের পরে শুয়ে পড়বে কেডা কাটা হাত তুলুন ছাব্বিশ তারিখের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের এই সমাবেশের পরেও এই আন্দোলন চালিয়ে যাবেন কারা একটু হাত তুলুন দেখি না তাহলে দাদা যে কথাটা বলে গেছেন বাবু জয় শ্রীরামের একটা স্লোগান আমাদের দেশে চলছে এটা শুনলেই হিন্দু মুসলমান আঁতকে ওঠে যে গোদায় গাড়িতে আগুন লাগবে গোদায় বাড়িটা ভাঙচুর হবে কিন্তু নারাই তেকবীরের এই স্লোগান এটা ধ্বংসাত্মক স্লোগান নয় এটা সৃজনশীল স্লোগান এটা এটা আতঙ্কের স্লোগান নয় এটা সাহসিকতার স্লোগান এটা হিংসাত্মক কোনো স্লোগান নয় এটা সম্প্রীতির স্লোগান তা না হলে আর অরিন্দমবাবু তিনি নিজেও নারায়ত্ববিদ দিতেন না তো আমি দুটো কথা আপনাদেরকে বলব এক নম্বর কথা বলবো এরা এই বিল কেন আনা হয়েছে তো সরকার পক্ষ জবাব দিয়ে বলেছেন মুসলমানদের উন্নয়নের জন্য আনা হয়েছে মুসলমানদের উন্নয়ন ঘটাতে হবে আচ্ছা সুন্দরবনের কোনো বাঘ যদি বলে যে আমি হরিণটা ধরে বাড়িয়ে এনেছি ওর একটু খাইয়ে দাইয়ে ভালো হৃষ্টপুষ্ট পুষ্ট করবো তাই সুন্দরবনের বাঘ যদি হরিণ ধরে বলে যে হরিণের বাচ্চাটার একটু ভালো খাইয়ে দাইয়ে বড় করার জন্য ধরে এনেছি দেশের কোনো দামড়া গরুকে বিশ্বাস করবে অমিত শাহ যদি শূন্য মার্গে দাঁড়িয়ে স্টেজ থেকে পা তুলে শূন্য জায়গায় দাঁড়িয়েও যদি বলে যে আমি মুসলমানদের উন্নয়ন ঘটাবার জন্য নতুন বিল এনেছি এটা দেশের কোনো পাটা কি বিশ্বাস করবে কারণ